হারিঙ্গা চালা যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যায় স্নেহভাজন সভাপতি জনাব আবুল হাশেম, সভাপতি কাকড়াজান ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল উপস্থিত আছেন। আজকের যিনি মধ্যমণি, আপনার এলাকার কৃতি সন্তান, আমার স্নেহের জনাব জাহেদুল ইসলাম জুয়েল উপস্থিত আছেন। অত্র এলাকার কৃতি সন্তান, আপনারা যাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আপনাদের গণভোটে যিনি ইউপি সদস্য হয়েছেন, আমার অত্যন্ত কাছের জনাব বাবুল হোসেন এখানে উপস্থিত হয়েছেন। আজকের যিনি উদ্বোধক, ১ নং কাকড়াজান ইউনিয়ন বিএনপি ৯ নং ওয়ার্ডের সংগ্রামী সভাপতি, আমার নেতা জনাব শরীফুল ইসলাম ওমর উপস্থিত আছেন। সাবত সংঘের সভাপতি স্নেহের লিটন আহমেদ উপস্থিত আছেন। ৯ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক হারুনুর রশিদ উপস্থিত আছেন। যুবদল নেতা ফেরদৌস উপস্থিত আছেন। যুবদল নেতা মাসুদ সহ আরো অনেকেই, এবং সামনে উপবিষ্ট আছেন গান প্রেমী বন্ধুরা, যারা গান শোনার জন্য অধীর আগ্রহে রয়েছেন। আমরা তাদের জন্য ডিস্টার্ব করছি, কিছু কথা বলে অতি সত্বর গান শুরু হবে। সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা আমার, সাংস্কৃতিক অনুষ্ঠান কিছুক্ষণ পরেই শুনবেন। দু চারটি কথা না বললেই নয়, রাজনীতি করি, সমাজ সেবামূলক কাজ দীর্ঘদিন যাবৎ করে আসছি এবং সামনেও করার জন্য প্রস্তুত রয়েছি আমরা। সেই সুবাদে আপনাদের জন্য অত্যন্ত সুখবর বয়ে নিয়ে এসেছে আপনাদের এলাকার কৃতি সন্তান, যিনি সখীপুরের মহাবীর পুরুষ, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আমার শ্রদ্ধাভাজন নেতা, বীর মুক্তিযোদ্ধা জনাব শাহজাহান সাজু। আপনাদেরকে যদিও বিএনপি ক্ষমতায় আসে নাই, আসার দ্বার প্রান্তে, তারপর ৫ই আগস্টের প্রত্যাবর্তনের পরপরই রাস্তা পাকাকরণের কাজটি ধরতে সক্ষম হয়েছেন এবং কাজ চলেছে। এজন্য আপনাদের একটি হাততালি কি দিবেন না বন্ধুরা আমার?
আপনারা একটি রাস্তা এখনই পেয়ে যাচ্ছেন, সেই ছাতিয়াচালা হতে সেই দুর্গাপুর, অর্থাৎ সখীপুর হতে দুর্গাপুর এখন আপনারা পাকা রাস্তায় যাতায়াত করতে পারবেন। যে কাদা দিয়ে যাতায়াত করতেন, এখন আর সেই দুর্ভোগটা আপনাদের পোহাতে হবে না ইনশাল্লাহ। তারপর আপনাদের এলাকার কৃতি সন্তান আমার নেতা জনাব শাহজাহান সাজুর জন্ম এখানে। এই হারিঙ্গাচালা এলাকাটি পৌরসভার ন্যায় হয়ে যাবে, বাড়ি বাড়ি রাস্তা হয়ে যাবে ইনশাল্লাহ। সামনে বিএনপি যদি ক্ষমতায় আসে এবং আমার প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খান ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন, সেই নির্বাচনে আপনাদের ভোটে নির্বাচিত হয়ে তিনি ইনশাল্লাহ সংসদে গিয়ে মন্ত্রিত্ব পাবেন। সেই মন্ত্রী নিয়ে তিনি আমাদের এই হারিঙ্গাচালা চলে আসবেন এবং সারা কাকড়াজান তথা সখীপুর বাসাইলের উন্নয়নকে ত্বরান্বিত করবেন সেই মহান নেতা জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খানের জন্য ধানের শীষে ভোট চেয়ে, বিএনপির জন্য দোয়া চেয়ে, সকলের কাছে দোয়া চেয়ে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।